আমাদের মেহেদি গাছ কিন্তু অনেক। দেখছো কি সুন্দর ফুল ধরেছে গাছে,
হ্যাঁ, অনেক ফুল ধরেছে।
অনেক ফুল ধরেছে।
এখানে
এই যে ফুলের বীজ,
বিচি আর এগুলা কলি।
আর এগুলা কলি, এত ফুল ধরেছে। ওই যে ওই পাশে আর একটা ডাল চলে গেছে, ওখানেও অনেক ফুল ধরেছে।
এটা বেঁকে গেছে।
হ্যাঁ, আমাদের মেহেদি গাছ কিন্তু অনেক। এটা একটা ডাল লাগিয়ে দিয়েছিলাম, এটা হয়ে গেছে। আবার ওই যে এখানে এখানে এত বড় মেহেদি গাছ, ওই পাশেও ফুল ধরেছে, এত মেহেদি গাছ। মেহেদি তো সব বাড়িতেই লাগে, সবার বাড়িতে একটা করে মেহেদি গাছ রাখা দরকার।
মা, আরেকটু কি গাছ নেবো? এই গাছ বা ওই গাছে?
কি মেহেদি আরও লাগবে?
হ্যাঁ, মাথায় দেবো একটু, এটাতে হবে?
না হলে আরও নিতে পারো, আর একটু ডাল কেটে নিতে পারো। ওই যে এই চাকুটা নাও, হ্যাঁ নিতে পারো।
তাহলে ওই গাছ থেকে নেই,
ওইদিকে হেলে পড়েছে, হ্যাঁ হেলে পড়েছে, মাথাটা কেটে নাও।
ওইটা নেবো
একটু গোড়া থেকে এখান থেকে কাটো, এখানে কাটো, হ্যাঁ ওখানে কাটলে আবার নতুন ডাল বের হবে।
এখান থেকে?
আমি আসলে টবে খুব বড় গাছ করতে চাই না, একটু ঝাঁকড়া হবে। আস্তে আস্তে করো, ওইটা কেটে যাবে। পারছো না?
না পারছি।
এটা আমার করাত, ছাদের করাত। যে কোনো গাছ কাটি আমি এটা দিয়ে। ও ফুলটা সাজিয়ে রেখো, পানিতে দিয়ে রাখলে হ্যাঁ সুন্দর লাগবে।
ও, এটা তাহলে বাসায় যে পানি দেওয়া যাবে।
এই ফ্লেভারটাও এত সুন্দর লাগছে, এই যে গাছে ধরে আছে, এটাও তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে একটা ফুলের গাছ। আর কি নিবে, ছাদে আসলে তো আমরা নিতেই থাকি। আর এই যে ঠান্ডা লেগেছে, এই পাতা নাও কতগুলা, ওইটা রেখে দাও।
ও হ্যাঁ,
এই যে কত মেহেদি পাতা নিলাম।
এটা কি গাছ?
এইটা হলো, এইটা আমরা বৃক্ষমেলায় গিয়েছিলাম, দুইটা গাছ কিনে নিয়ে এসেছি, অনেকগুলো নিয়ে এসেছিলাম, লেবুর গাছ দুইটা। আর এইটা হলো তেজপাতা গাছ। দেখছো আমরা যে তেজপাতা খাই, পোকা পড়েছে গায়ে, এই যে আমরা যে তেজপাতা খাই সেটা এটা।
হুম,
আর এইটা হলো দারুচিনি গাছ, এই গাছটা হতে দারুচিনি আর এইটা তেজপাতা। এই যে এইটা বড় ড্রামে লাগাতে হবে।
এটা দারচিনি।
হ্যাঁ এই পাতাগুলো একটু চওড়া, আর এইটা পাতাগুলো একটু লম্বা লম্বা।
হুম, ও তেজপাতা।
দেখবে তেজপাতা, হ্যাঁ তেজপাতা ফ্লেভারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নেই।
আর এই যে আমাদের বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে প্রতিবার তো ঠান্ডা লেগেছে, তাই আমরা ঠান্ডা লাগলে ওষুধ না খেয়ে এইগুলো খাই। এটা কি গাছ বলেন তো, কে বলতে পারেন?
হ্যাঁ,
কমেন্টস করে অবশ্যই জানাবেন এটা কি গাছ। এই গাছটা তুলে ফেলা দরকার, এই যে পেয়ারা গাছের ড্রামে হয়েছে তো, কিন্তু এখন
তো পাতা ছিঁড়ে নেবো না ডাল সহ?
ডাল সহ নাও, বাসে যে পাতা কেটে নাও, ইয়ে নাও, চাকু দিয়ে কেটে নাও।
কেটে নিলে ওখান থেকে আবার 2-3টা ডাল বের হবে। এই যে সব লম্বা লম্বাগুলো কেটে নাও। এই দেখো এখানে কেটেছিলাম, এখানে নতুন বের হয়েছে, দেখছো?
ও এটা
এটা বড় করে করে কেটে নাও। এই দেখো এরকম ধরো, গোড়া থেকে কেটে নাও। হ্যাঁ, এইটা পানিতে ফুটিয়ে সে পানিটা খেলে ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। আবার এটা দিয়ে পাকোড়া বানিয়েও খাই, যেভাবে খেতে পছন্দ করে। আবার এইটা কিন্তু সেদ্ধ করে কালিজিরা, রসুন, পেঁয়াজ দিয়ে ভর্তা করে খেলেও কিন্তু এটাও ভালো লাগে। মানে যে যেরকম করে খেতে পছন্দ করে। অনেকগুলো নাও
না, বাকিটা বাসক দেওয়া যাবে, এটা বেশি ভালো লাগে না।
না, ওইটা ফোটাবো, রস করবো না তো। এই যে কয়েকটা ডাল নাও, আরও কয়েকটা নাও। আচ্ছা থাক। ছাদে আসলেই আমাদের ঝুড়ি ভর্তি হয়ে যায়। আর এই যে ডালিম তো পারলামই না, এই যে ডালিম আর কয়দিন থাকবে। ছাদের সমস্যা কি, ওই যে ওখানে, ওই যে ওখানে, মানে যে দেখে পছন্দ হলেই তুলে নেয়। এখানে একটা সুন্দর লেবু ছিল, লেবুটা কে যে নিয়ে গেল। এই যে গোড়াগুলো পরিষ্কার করে দিয়েছি। আর এটা হলো মালবেরি গাছ। এই যে মালবেরি গাছের ফুল ধরছে, এই যে ফুল আসছে। এই ডাল কেটে দিলে এই ফুল আসে। একটু একটু বৃষ্টি পড়ছে, এই পেয়ারা ডালগুলো কেটে দিতে হবে। এই বর্ষার সময় পেয়ারা ডালগুলো কেটে দিলে নতুন ডাল হলে সেখানে পেয়ারা ধরবে। দেখি কয়েকটা ডাল কেটে দিই এখনই। ধরো তো এটা কেটে দিই। এই যে মালবেরির ডাল কতগুলো কেটে দিয়েছিলাম, তারপরে নতুন নতুন কুশি বের হয়েছে। মালবেরির ডালগুলো কতগুলো কেটে দিয়েছিলাম, তারপরে নতুন কুশি বের হয়ে এই যে মালবেরি ধরেছে। এই যে এই গাছটার গোড়াতেও অনেক গাছ ছিল, সেজন্য জোর কমে গেছে। আবার নতুন করে আমি গাছটা পরিষ্কার করে দিলাম, বড় বড় ডালগুলো কেটে দিলাম। এখন বর্ষাকাল তো নতুন ডাল বের হবে। আর ওই দিকে চলে গেছে।
অনেক পিছনে চলে গেছে। এই যে এত বড় বড় ডাল কেটে দিতে হবে। নতুন ডাল বের হলে সেখানে ওই নিচে ঝুলে আছে ওইগুলো কেটে দিতে হবে। এইসব ডালে পেয়ারা ধরবে না, এত পাতলা পাতলা ডাল পেয়ারা ধরবে না। এই যে কত পেয়ারা ডাল কেটে দিলাম, এই যে কত ডাল কেটে দিলাম। এখন নতুন নতুন কুশি বের হবে। ওই পাশের গুলাও কেটে দেওয়ার দরকার, এদিকে যেতে পারছি না। এই যে অনেক ডালপালা বড় হয়ে গেছে এখন বৃষ্টির মধ্যে, তো এখন সুন্দর করে ডালপালাগুলো উপরে উঠে যাবে। আর এই যে নিচের দিকে যেগুলো সেগুলো এই যে এইটাও কেটে দেবো। ও এটা তো দেখতেই পাইনি, এটা দেখলে এটা আর কাটতাম না। এই যে এটা নিয়ে যাই। এই যে অনেক ডাল কেটে দিলাম, এখন নতুন নতুন ডাল বেরোবে। গাছটা একটু বাঁকা হয়ে গেছে, এসব ডালে তো ফল ধরবে না। এই যে কত পেয়ারার ডাল কেটে ফেললাম। এই বর্ষার সময় পেয়ারার ডালগুলো কেটে ফেলতে হয়, তাহলে নতুন ডাল হয়ে আবার পেয়ারা ধরবে। এভাবে কিন্তু আমরা পেয়ারা গাছের যত্ন করতে পারি। টবের গাছগুলো বেশি বড় হতে তো দেওয়া যাবে না। এই ডালটা থাকার তো কোনো যুক্তি নাই, এই ডালটাও কেটে দিই। আর এই যে এখানে আরেকটা পেয়ারা গাছ আছে, এই গাছটা কয়েকটা পেয়ারা ধরছিল, ওইদিকে ঝুলে গেছে, ওইদিকে ঝুলে গেছে, এগুলো ডালগুলো কেটে এই যে এই গাছটা অবশ্য পেয়ারা কয়টা ধরছিল, বেশ সুন্দর হয়েছিল। ওইদিকে হেলে পড়েছে তো, ওই ডালগুলো কেটে দিলে এখন গাছটা সোজা হয়ে যাবে। আর এইগুলো কি করব, এগুলো কেটে দিতে হবে। এই গাছটা দেখি তুলে কোথাও লাগিয়ে দেব, গোড়াটা পরিষ্কার করে দিতে হবে, তাছাড়া তো পেয়ারা ধরবে না। গাছটা বেশ সুন্দর, এই যে শুকাই গেছে যেসব ডালগুলো, সেগুলো তো ফেলে দিতে হবে। তো বৃষ্টি পড়ছে তো, বৃষ্টির মধ্যে গাছগুলো অনেক বড় হয়ে যাবে। এই যে এত পেয়ারার ডাল কেটে দিলাম, এখন কিন্তু পেয়ারা গাছগুলো খুব সুন্দর হয়ে যাবে। বৃষ্টির পানি পড়ে পেয়ারা গাছগুলো নতুন ডাল বের হবে। অনেক কাজ করলাম, এখন বাসায় যাই। এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো নতুন ড্রাম তৈরি করার সময় এই ড্রামের নিচে এগুলো দিয়ে দিব, দিয়ে তারপরে মাটি দেব, তাহলে কিন্তু পুরো ড্রামে এগুলো পচে সার হয়ে যাবে। এখন তাহলে যাই, আমাদের তো ছাদে আসলে আমাদের ঝুড়ি ভর্তি হয়ে যায়। এই যে এক ঝুড়ি মেহেদি পাতা ফল নিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি।